দেখেন আমাদের ট্রেডটা ডিপ উইন হয়ে গেল। তো আমরা আরও দুইটা ট্রেড প্লেস করবো আপে। তো আমাদের ট্রেডটা উইন হয়ে গেল। কি কারণে ট্রেডটা প্লেস করলাম দেখেন, এখানে প্রিভিয়াসে red green red green pattern কাজ করে, ওই লজিকে আমরা ট্রেডটা প্লেস করছি আপে। ওকে, তো আমাদের ট্রেডটা অলরেডি একটা দুইটা উইন হয়ে গেছে। তো পরের ক্যান্ডেলটাও হান্ড্রেড পার্সেন্ট উইন হবে সিউরিটি। ওকে, তো দেখতে থাকেন কোন জায়গায় যায় মার্কেট। তো আমরা দেখি এখন চার্টটা দেখি যে চার্টটা কিভাবে চলে, কারণ না মার্কেট এখানে দশ সেকেন্ডের মার্কেট দেখেন, দশ সেকেন্ড করে মার্কেটটা দেখি যে কিভাবে মার্কেটটা চলতেছে। পাঁচ মিনিট, এ হলো দশ সেকেন্ডের ক্যান্ডেল। দেখেন মার্কেট এখানে দেখেন ডাবল বটম তৈরি করতেছে। তো মার্কেট এখন আপ হয়ে যাওয়ার সম্ভাবনা এইটি থেকে নাইনটি পার্সেন্ট। তো আমাদের ট্রেডটা ডিপ উইন হয়ে গেল। তো আমরা এখন অন্য অ্যাসেট দেখব যে অন্য অ্যাসেট দিয়ে কীভাবে ট্রেড প্লেস করা যায়। ইউএসডি এআরএস, ইউএসডি এআরএস। তো আমরা দুইটা ট্রেড প্লেস করে দিলাম, দুইটা ট্রেড প্লেস করে দিলাম। কি কারণে দেখেন এখানে প্রিভিয়াসে দু রেড এক গ্রিন, দু রেড এক গ্রিন হওয়ার চান্স আছে। দেখেন ওখানে একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল আছে, ওই জায়গায় একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। দেখেন দেখেন এখানে আমরা জোন কালেক্ট করতেছি। তো এখানে জোনটা দেখেন অলরেডি আমাদের এখানে জোনটা পুরোপুরি ব্রেক করছে। তো আমাদের ট্রেডটা লস হয়ে গেছে অলরেডি। তো আমরা আরো দুইটা প্লেস করলাম এমটিজি। তো আমাদের ট্রেডটা hundred percent sure shot win হবে, কারণ দেখেন এখানে মানুষে ফলস ক্যান্ডেল বানাইছে, এখানে ফলস ক্যান্ডেল দিয়ে মানুষের লস ট্র্যাপ করায় পরের ক্যান্ডেল দেখবেন হান্ড্রেড পার্সেন্ট গ্রিন হবে। কারণ আমার সিউরিটি ছিল যে এটাই হবে আফে, এটাই গ্রিন হবে, কিন্তু এটা হয় না, পরেরটা হবে হান্ড্রেড পার্সেন্ট। এইসব প্যাটার্নগুলো শিওর শর্ট প্যাটার্ন। দেখেন ওখানে টাচ করার পর ওই ক্যান্ডেল রি ক্যান্ডেলটা কিন্তু ব্রেক করছে, আমাদের যে এসএনআর লেভেলটা কিন্তু ব্রেক করছে। ব্রেক করার পরে কিন্তু মার্কেট ওই দিকে যাবে। মার্কেট দেখেন ব্রেক করার পরে মানুষ মনে করছে যে আপে যাবে, কিন্তু আপে যায় নাই। ওখানে ফলস ক্যান্ডেল দিয়ে ব্রেক করা মানুষকে লস করা দিয়া পরের ক্যান্ডেল আপে গেছে, আপে গেছে। দেখেন তো আমাদের ট্রেডটা ডিপ উইন হয়ে গেল। তো আমরা এখন অন্য অ্যাসেট দেখবো, U S D I N R, U S D N Z D C, N Z D C A D. এখানে একটা ট্রেড প্লেস করব।
এখানটা ট্রেড প্লেস করব আপে, আমরা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করব। অলরেডি এখানে দেখেন একটা ডাবল বটম বানাইছে, তো মার্কেট আপে যাবে, আপে যাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো দেখা যাক এই ক্যান্ডেলটা কি হয়। তো আমরা এখন তিনশো ডলার, তিনশো তিন ডলারের ট্রেড প্লেস, তিনশো তিন ডলার ট্রেড প্লেস করব। তো আমরা আপে একটা ট্রেড প্লেস করে দিয়েছি। আর কি কারণে ট্রেডটা প্লেস করছি প্রিভিয়াসে দেখেন, এখানে এক green red green red pattern বানাইতেছে। তো আমাদের কনফার্মেশন হচ্ছে দেখেন গ্রিন রেড গ্রিন রেড এখানে কি প্যাটার্ন বানাইতেছে। তো নেক্সট লেভেল এখানে, এখানে আসার কথা। দেখেন যদি এখান থেকে এই ক্যান্ডেল গ্রিন হওয়া, গ্রিন হওয়ার চান্স আছে। যদি লস হয়ে যায় পরবর্তী পরের candle entry hundred percent sure, কারণ আমাদের এই, এই ক্যান্ডেলটা hundred percent big sure shot হবে দেখেন। কারণ এখানে মানুষ মনে করছে যে মানুষ এইটা ডাউনে যাবে, কিন্তু ক্যান্ডেল কিন্তু আপ হয়ে যাবে লাস্ট দেখেন। দেখছেন আমার মার্কেট কোন জায়গা থেকে কোন জায়গায় রিজেকশন নিয়ে গেছে গা, তাহলে বুঝেন এইভাবে মার্কেটগুলোরে ট্র্যাপ করাইতে হইব, না হলে মার্কেট আপনাকে ট্র্যাপ করায় সব খেয়ে দিবে মার্কেট। ওকে, তো।